i can't want to know baby 谁说可以淘汰？多么多么厉害！

I don't My my Yeah,

একসঙ্গে থাকতে পারি না যেহেতু আমরা এই দুটো টিম স্টেজে একসঙ্গে আমরা থাকতে পারি না যার কারণ হচ্ছে ওনারা একজন বড় শিল্পী ওনাদের বা আমাদের একসঙ্গে নেওয়া সম্ভব নয় তো ভাইরা আমাদেরকে ভালোবাসে একদম নিজের ভাইয়ের মতো করে আমাদেরকে দাওয়াত করে সত্যি কথা আপনারা যেভাবে বসে বসে শুনছেন খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ একটু সময় দেন আমাদের সঙ্গে গজল এখনো শুরু করিনি মূল গজল ইনশাল্লাহ আমরা একের পর এক মূল গজল আপনাদেরকে শোনাবো চলেন আমি গজল শুরু করার আগে গজল তো অনেকক্ষণ আগে শেষ হয়েছে তারপর কিছু কথাপকথন হলো এবার মেয়ে একটু সাজানো যাক আমি আমার ছোট ছোট ভাইদের জন্য আমি রিকোয়েস্ট করবো কচিরা যদি তোমরা একটু আওয়াজ দাও ম্যাপিলটা আমি একটু সাজিয়ে নিতে পারি তাহলে আবার মেয়েফিলটা জমে উঠবে আবার আমাদের গজল বলতে ভালো লাগবে হবে ইনশাল্লাহ একবার তকবিল লাগাও না মা শোনাবো একটু বলো না রে আচ্ছা চলো যে গজলটা গাইবো বলছিলাম তখন এক দু ছন্দে একটুখানি গিয়ে নি তোরা মাইকটা ধরবি আর আমরা একটুখানি গিয়ে আমার মনের ঘরেতে রেখেছি যারে এই গজলটা আমরা সবাই মিলে একটু গাই গাইতে পারবো ইনশাল্লাহ আমি কথা দিলাম এমন একটা উপহার তোমাদের দেব যে উপহার তোমরা শেষ করতে পারবে না তোমাদের কাছে থেকে যাবে ইনশাল্লাহ যে পাবে খুব খুশি হবে যে পাবে না সে কান্নাকাটি করবে এরকম উপহার দেবো তবে যারা জোরে আওয়াজ দেবে তাদের জন্য রেডি আছো সবাই চলো এক আওয়াজে সবাই মিলে গাইবো দেখি আমার থাকবে এভাবে এই আওয়াজ এই স্টেজ পর্যন্ত আসে না বাবা রাস্তায় কি যাবে এই মেহফিলটাকে জমাতে হবে আর সুন্দর করে আওয়াজ হোক জোরে জোরে মনের ঘরে কিছু ভাইরা আছে ছোট ছোট ভাইরা এই কচি তোরা একটু দে এই দেখ যারা আওয়াজ দেবেন না একটা কারোর বিয়ে হবে না কিন্তু আল্লাহর কি দা যারা আওয়াজ দেবে না কারোর বিয়ে হবে না যারা আওয়াজ দেবে তাই দুটো করে হবে জোরে হোক আর একটু মনের ঘরে দে জাহাানেররা বাদি সানো নো বিনবিিয়ান আরো জরে। জনি যথনেররা বাদিসান বিনো বিনবি সম্পই মলেইন জাহানেররা বাদসানদসা কানি পানার অম জাহানের বাদি সানতিসা বেনি পানাররেনা। আমার মন্মাের ভে ভ এ এগেছিছেের ঘ ধ এ এগেছিছে জান জানসানতি পানারা এম জানেররা বাদি সানবিসানো বিষনো। কই আওয়াজ হচ্ছে ঠিক বেকার আওয়াজ হ্যাঁ আওয়াজ দিবি তোরা হ্যাঁ কি না বল তাহলে ছেড়ে দেবো দিবি দিবি আচ্ছা কথা দিলাম তোরা দিস আমি নিচে যাবো গজল খাইবো একদম শিওর যদি আওয়াজ জোরে হয় আমি এখান থেকে নিচে গেছি হবে

দেখো কচি তোমাদের আমি একটা কথা বলি কথা আমরা যেখানে গজল বলি আওয়াজের বন্যা বয়ে যায় কিন্তু যা আওয়াজ দিচ্ছ বাবা আমি মানে খুব খুশি এখানে এসে তবে তোমাদের আমার মন হয়ে যে কি বাচ্চা হ্যাঁ এতবার করে বলার পর আওয়াজ দিলে না তবে হ্যাঁ কথা দিলাম কচি আমি যে উপহারটা এনেছি দুজনকে দেব এখান থেকে দেখবে এরা কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে সেই দুজন কিন্তু খুবই খুশি হবে যারা আওয়াজ দিচ্ছে না তখন আফসোস করবে যে আওয়াজটা আমি কেন দিলাম না আমি কিন্তু মিথ্যা বলছি না একদম সত্য কথা বলছি এটা অনেক দামি উপহার নিয়ে এসেছি তোমাদের জন্য দুটো ছন্দ গাইবো এই দুটো ছন্দে এক আওয়াজে যদি হয় তাহলে ইনশাল্লাহ কথা দিলাম যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে স্টেজে ডাকা হবে মোটা ভাই একটুখানি দেখবে কে আওয়াজ জোরে দিচ্ছে ঠিক আছে রেডি আছো সবাই সবাই রেডি চলো হ্যাঁ আরেকটু জোরে হবে আরেকটু জোরে হবে ফুল চার্জ দিয়ে নাও ফুল চার্জ দিয়ে হাত উঁচু করে সবাই মিলে আওয়াজ দিতে হবে দেখে

বাচ্চাদের দিকে একটু লাইটটা মারো তো এই বাচ্চাদের দিকে মারো একটু লাইটটাকে আচ্ছা এইবার আর একটা ছন্দ এবার ফাইনাল রাউন্ড এই ফাইনাল রাউন্ডে উপহার দেওয়া হবে কাকে দাঁড় করায় দাদা ভাই তুমি এসো আমার বন্ধু একদম খাস বন্ধু আমার এইখানে দাঁড়াও ফাইনাল রাউন্ড অনেক দামি একটা উপহার যেহেতু আমি তো গরিব মানুষ সবাইকে দেওয়ার ক্ষমতা আমার নেই আমি দুজনকে দিতে পারবো এখান থেকে তুমি যার্চ করবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজটা দিচ্ছে সেই দুজনকে উপহারটা দেওয়া হবে এ এই দাদা কিন্তু যাচ করবে বা ঠিক আছে রেডি আছো সবাই আচ্ছা একটা কাজ করি অনেকক্ষণ থেকে বলছি দামি উপহার দামি উপহার এরা মনে মনে করছে আবুল কালাম আসে হোজাই পাশে জীবনে তো উপহার দেন কিপ্টে সবরা হ্যাঁ ওরা কিপটে তো ওরা উপহার দেয় না তবে কইচি চিন্তা করিস নি বাবা আজকে দুটোর পকেট থেকে একশো টাকা করে দুশো টাকা বার করা হবে দুটোরই পকেট কাটবো আর আমি যে দামি উপহার দেবো সেই উপহারটা শুনবে তোমরা বুড়িমা গজল শুনেছো আমার এই দাদার মাথায় হাত দিয়ে বলছি যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করবো কি উপহার জোরে বলো এদের মুখগুলো দেখো বাংলার পাঁচ হয়ে তাহলে বুড়ির গর্ভটা কি রে ভাই জন পানা দিলে না একটা হতো বুড়িলে করব কি তাই না বলছি এ বুড়ি সাংঘাতিক বুড়ি এ বুড়ি সে বুড়ি নয় আওয়াজটা দিয়ে দেখ তারপর বুঝতে পারবি কি বুড়ি তোদের আমি উপহার করব ঠিক আছে দেখবে দাদা চলো এরা মনে হয় গালাগালি দিল দাদা

সত্যি খুব ভালো লাগছে কচি বস তো না বস না বস না সবাই বস বাবা একটু বস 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 সবাই বস কচি মাইকটা ধরো এই দিক সরে এসো তোমার নাম কি মাসাদুল শেখ মাসাদুল শেখ তোমার বাড়ি কোথায় ওইদিকে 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 তা আমি কি গ্রামের লোক আমি বুঝতে পারবো ওইদিকে বললি বুঝতে পারবো গ্রামের নামটা বল গ্রামের নাম কি সে ভুলে গেছি আচ্ছা তুমি গজল বলতে পারো হ্যাঁ ভুলে গেছো ও আমার দিকে ভুলে গেছে আচ্ছা ওকে মাইকটা দাও কই তোমার নাম কি আমি আশাদা বাবারে গলা তো চানাচুর হয়ে গেছে পুরো পুরো গলা চানাচুর হয়ে গেছে মাশাআল্লাহ খুব ভালো আওয়াজ দিয়েছে আচ্ছা তোমার বাড়ি কোথায় মাছপুকুর সবজি দোকানে আহা কি কষ্ট আচ্ছা তুমি গজল বলতে পারো গজল বলতে পারো না গালাগালি দিতে পারো আহ ওই দত্তটটবারে মনে হয় কি উপহার দেব বলেছি বলেছি আমি মাইকে বল কি উপহার দেব কি বলেছি বল মাইকে বল বুড়ি মা জোরে বল বুড়ি তোরা তোর আব্বারে ফোন কর বালাবা টোটো নিয়ে এসো বুড়ি মা বেতেছে লটারি কই দাও সে বুড়ি কই এদা দেখো এই যে বুড়ি এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এই বছর আমি একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য কেননা বাচ্চা কাচ্চা তো এখন আর গান টান না এই গজলের হয়ে পরিবর্তন পরিবর্তন হয়েছে হয়েছে বাচ্চাগুলো ওরা ওরা মাইক গজল বলে কিন্তু ওদের লিরিক্স গুলো একটু ভুল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা যে গজলগুলো ওরা গায় প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে তো বইয়ের নামই দিয়ে দিচ্ছি বুড়িমা বুড়িমা বলছি এই বইটা যদি ওদের উপহার করি তোরা খুশি হবি অনেকক্ষণ থেকে বলছি আওয়াজ দাও তোমরা আওয়াজ দিচ্ছ না কই তোরা খুশি হবি তো মাশাআল্লাহ এই বইটা ভালো করে পড়তে হবে দাদা আপনি পরে দেখবেন এখন আছে আমার কাছে একটা আপনি নিয়ে নেবেন পরে দেখবেন তোমাদের দুজনকে আমি উপহার দিলাম তোমরা আমার জন্য দোয়া করবে গালাগালি দিবি না তো দোয়া করি এখানকার প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক প্রত্যেকটা বাচ্চার হায়াত কে আল্লাহ দারাস করুক সকলে বলি আমি একবার তাকবীর হবে নারায়ে তাকবীর আর জোরে হবে নারায়ে তাকবীর চিন্তা করো না ইনশাল্লাহ আমি যতক্ষণ থাকবো এইরকম বুড়ি এখন আমার কাছে অনেক আছে তোমাদের দিয়ে যাবো ঠিক আছে ইনশাআল্লাহ চলো যাও ছোট্ট করে আর একটা নাতেের পরিবেশন করব আপনাদের কি রিকোয়েস্ট আছে সশে রে দিনে উধু সফে রে ধীরে সশে রে ধীরে আগে সবাই হ্যা तकबीर तो भी, तक भी। हो ना रही थकबी जोरे हो ना ना रही थक